কৃষকের কাছে যে বছরে মাল আটকা থাকে ও বছরে বাজার সহজে কমে না, তার কারণ কৃষক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? অবস্থান করছি মিরপুর এক নাম্বার মেসেজ সততা বাণিজ্যালয়তে। দর্শক বন্ধুরা, মিরপুর এক নাম্বার এই দোকানটা ওনার, এই দোকানটা একই আড়তদারের। দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবকিছু ঢেলে ঢেলে রেখেছে। তবে আজকে আমরা কথা বলবো, কথা বলে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে এবং দেশি পণ্য পেঁয়াজ, এই যে দেশি পণ্য পেঁয়াজ পাবনা, ফরিদপুরের পেঁয়াজ, ভিতরে রয়েছে পাবনার পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ বাজারে, এরপর দেশি রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন আপনারা এই ভিডিও থেকে। দর্শক বন্ধুরা, কথা বলবো আড়তদারের সাথে। দর্শক আজকের বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাজারে আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি তেমন বেশি না কমও না, তবে হাটে আমদানি কম।
হাট
পেঁয়াজের হাটে তেমন আমদানি নাই, কৃষকের পেঁয়াজ আমদানি করছে না।
কৃষক পেঁয়াজ আমদানি করছে না, দাম আজকে বাড়ছে না কমছে?
না বাড়ছে পেঁয়াজ তো বাজার তো বেশি অনেক।
পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি।
জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি। আমরা অবস্থান করছি কোন জায়গায় কাকা?
মিরপুরে এক সততা বাণিজ্যালয়
সততা বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা আপনাদেরকে চারটা দেখাই, সততা বাণিজ্যালয় ফুলি ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, তবে আপনাদেরকে শেষের দিকে পুরো চারটা দেখিয়ে দিব ওনার কথা কাছে কি আজকের বাজার দর কি মিল আছে কিনা। দর্শক বন্ধুরা, কাকা পাবনার পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন?
একশো পাঁচ।
এটা কি পাবনার পেঁয়াজ?
হ্যাঁ এটা পাবনা,
একশো পাঁচ টাকা করে আজকের বাজার পাবনার পেঁয়াজ বেচা বিক্রি করতেছে। পিছনের টাকা এরকম যায় পেঁয়াজ
এটা ফরিদপুর, সোনাপুর, রাজবাড়ি, রাজবাড়ি একশো কিং।
রাজবাড়ি কত করে দিচ্ছেন? একশো টাকা না? রাজবাড়ি কিং একশো টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা ফরিদপুর কত করে দিচ্ছেন?
এটা ফরিদপুর আটানব্বই টাকা।
আটানব্বই টাকা আজকের বাজার। দর্শক বন্ধুরা আটানব্বই টাকা করে আজকের বাজার ফরিদপুর পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে। কাকা রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুনের বাজার কমে গেছিল, আবার একটু বাড়তি, এগুলো এখন একশো আশি টাকা বেচতেছি।
আচ্ছা, আবার একটু বাড়তে, এখন আবার একশো
একশো বিরাশি টাকা বোধ হয় হবে, একশো বিরাশি টাকা হবে। একশো আশি টাকা এখনো বেচতেছি না আগের মাল, আজকে যে মাল আসবে একশো বিরাশি টাকা বেচতে হবে।
একশো বিরাশি টাকা বিক্রি করতে হবে বাজারে না?
এটা একশো আশি বেচতেছি।
রাজশাহী আলু কত করে দিচ্ছেন?
রাজশাহী আলু বাহান্ন টাকা,
বাহান্ন টাকা। বিক্রমপুর আলু কত করে দিচ্ছেন?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা না?
জি
আচ্ছা আচ্ছা। কাকা এই যে এখন বাজারের যে অবস্থাটা কেমন বুঝতেছেন, দাম কি কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, কমার কোনো সম্ভাবনা নাই, কমার কোনো।
কমার কোনো সম্ভাবনা নেই কাকা?
এবার আলু পেঁয়াজ সব কৃষকের হাতে বন্দি। কৃষকের কাছে যে বছরে মাল আটকা থাকে ও বছরে বাজার সহজে কমে না, তার কারণ কৃষকের টাকার দরকার হইলো দশ হাজার টাকা। আচ্ছা, যদি এক মনের দাম হইতো দুই হাজার টাকা, তাহলে পাঁচ মন আনতো, দশ হাজার টাকা তার দরকার। এখন এক মনের দাম চার হাজার, এখন আনা হইলো আড়াই মন, অর্থাৎ অত আনার তো দরকার নাই, তার টাকা তো হয়ে যাচ্ছে।
পাঁচ মনের টাকা তার আড়াই মনে হয়ে যাচ্ছে, এই জন্য সে আড়াই মন মালই আনতাছে, পাঁচ মন আর আনতাছে না। এই জন্য মাল আমদানি কম করতেছে, টাকা বেশি পাইতেছে, মাল আমদানি কম করতেছে কৃষক, হাটে মালের সংকট, এই জন্য বাজার বেশি। কিন্তু মাল আছে, মাল কৃষকের ঘরে আছে, কৃষক মাল অল্প অল্প বাইর করে, প্রয়োজন যা টাকার যা যে পরিমাণ টাকার দরকার ওই পরিমাণ পেঁয়াজ বাইর করে। পাঁচ হাজার টাকার দরকার, চার হাজার টাকার দরকার, এক মন নিয়ে আসে, এক মনের দাম চার হাজার টাকা। আর যদি এক মনের দাম দুই হাজার টাকা হতো তাহলে দুই মন আনতো। এখন দেখা যায় আমার এক মনে তো দুই মনের টাকা হয়ে যেত, তাহলে আমি দুই মন নেবো কেন? এক মন এনে এক মনে চার হাজার টাকা বেশি টাকা নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
এই হলো ব্যাপারটা হচ্ছে,
তার মানে এখন দশ হাজার টাকা প্রয়োজন হলে আড়াই মণ আনতেছে,
আড়াই মন আনতেছে। কিন্তু যদি দুই হাজার টাকা মনে হতো পাঁচ মন আনতো, এখন আনতো আড়াই মন।
পাঁচ মণ আনতে।
এই জন্য হাটে মাল আমদানি কমে গেছে, কিন্তু চাহিদা তো ঠিকই আছে, মানুষ তার কম খাচ্ছে না, চাহিদা তো ঠিকই হচ্ছে।
হাটে মাল আমদানি করে গেছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই হচ্ছে একটা সংকট। এই কৃষকের হাতে মাল আটকা থাকলে এরকম হয়, এরকম আলু এরকম হচ্ছে, আলু এরকম কৃষকের হাতে এবার আটকা। কৃষকে কি করছে, কৃষকে মনে করছে আমার কাছ থেকে আলু পনেরো টাকা কিনে নিয়ে পঞ্চাশ টাকা বেচে, তাহলে আমার আলু আমি বেচবো না। এবার কৃষকই স্টোর করছে আলু, কৃষকের আলু কৃষকই স্টোরে করছে সবার আগে, ওদের আলু ওরা স্টোর করছে, না বিক্রি করে, কাঁচা না বিক্রি করে কৃষক স্টোরে আলু রাখছে।
আর সবার আগে।
এবার ওই আলু কৃষক আস্তে আস্তে বাইর করতেছে, আস্তে আস্তে ওর যার টাকার প্রয়োজন ওই কয়টা বাইর করে।
আচ্ছা কাকা, দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে চারটা দেখতে পাচ্ছেন কাকা কিন্তু যে দামগুলা বলছিল রাজশাহী আলু, দর্শক বন্ধুরা বাউন্ন টাকা কিন্তু বলছিল উনি।
এই জন্য
আলু বিক্রমপুরের নাকি আটচল্লিশ টাকা করে দিচ্ছিল।
হুম
পেঁয়াজ ফরিদপুর আটানব্বই টাকা, পেঁয়াজ পাবনা একশো পাঁচ টাকা। দর্শক বন্ধুরা মিরপুর এক নাম্বার রয়েছে রসুন দেশি, যেটা আগামীকালকের মাল ওটা কিন্তু আজকের বাজারে আশি টাকা করে বিক্রি করতেছে, তাই আশি টাকা কিন্তু রেট লাগিয়েছে। আজকের যেটা আসবে ওটা কিন্তু পঁচাশি টাকা করে কিন্তু বিক্রি হবে নাকি বিরাশি টাকায়।
বিরাশি টাকা, বিরাশি টাকা।
দেখতে পাচ্ছেন বিরাশি টাকা কিন্তু উনি কিন্তু এখনো লাগায় নাই। দেখতে পাচ্ছেন দেশি রসুন একশো আশি, পেঁয়াজ কিং একশো টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের বাজারে দ্রব্যমূল্য এবং ন্যায্য যেই দামগুলো বাজারে ব্যবসা বিক্রি হচ্ছিল আর যে সত্য ঘটনাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যালো ভাই, হ্যাঁ ভাই কন।
পেঁয়াজের দরদাম কেমন অথবা পেঁয়াজের চাটের ভিতরে কেমন দাম ছিল মেসার্স সততা বাণিজ্যালয় মিরপুর এক নাম্বার। দর্শক বন্ধুরা এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর।